বর্তমানে কথা ধারাবাহিকে অভিনয় করছেন সাহেব। সাহেব সুস্মিতা জুটি সকলের ভীষণ পছন্দের। শোনা যায় তারা নাকি বাস্তবেই সম্পর্কে রয়েছেন, তবে তারা কখনোই একথা স্বীকার করেন না। সে যাই হোক, এবার শোনা যাচ্ছে সুস্মিতা অতীত জনপ্রিয় নায়িকাকে মন দিয়েছেন সাহেব। কে সেই অভিনেত্রী, চলো জানা যাক। সুস্মিতা নন, এবার সাহেব মন দিয়েছেন অভিনেত্রী অনুষা বিশ্বনাথনকে, যাকে শেষবার দেখা গেছিল জল থই থই ভালোবাসা ধারাবাহিকে। সাহেব অনুষাকে মন দিয়েছেন রহস্য রোমাঞ্চে ঘেরা এক পরিস্থিতিতে। tollywood এ শীঘ্রই আসতে চলেছে রহস্য রোমাঞ্চে ঠাসা এক ছবি, যাতে প্রথমবার জুটি বাঁধবেন সাহেব এবং অনুষা। ওটিটি প্ল্যাটফর্মে আসবে এটি। সদ্যই ওটিটি দুনিয়ায় আত্মপ্রকাশ করেছে দর্শু নামের একটি নতুন অ্যাপ। সেখানেই দেখা যাবে সাহেব অনুষার নতুন ছবি Divine justice, যার পরিচালনা করবেন রাজীব চৌধুরী। গল্পে দেখা যাবে অনুষা ওরফে রাধিকা এবং সাহেব ওরফে অনিন্দ্য একই বিল্ডিংয়ে থাকেন। তাদের সম্পর্ক বেশ ভালো, কিন্তু আচমকায় এক দুর্ঘটনায় সব পাল্টে যায়, বদলে যায় তাদের রসায়ন। কিন্তু কি ঘটবে সেদিন, সেটা সিনেমাটি দেখলেই পরিষ্কার হবে। তাহলে কি এবার সত্যিই শেষ হচ্ছে কথা ধারাবাহিকটি? না, এমন কোনো ঘোষণা এখনও শোনা যায়নি, বরং টিআরপি বাড়াতে গল্পে এসেছে নতুন চমক। তো বন্ধুরা, সাহেবের নতুন ছবি Divine জাস্টিসের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।